আমরা এমন একটি মানুষের আজকে দোয়া অনুষ্ঠানের জন্য এখানে উপস্থিত হয়েছি। এই প্রথম দেখলাম বাংলাদেশের আপামর জনসাধারণ থেকে শুরু করে বিশ্বের দরবার থেকে শুরু করে এমন কোনো ব্যক্তি নাই যে তার প্রতি বিতর্ক আছে এবং তা উনার সুস্থতা কামনা করে কেউ দোয়া চাচ্ছেন না, দোয়া করছেন না। আমরা এটা দেখতে পাই না। আমরা গর্ববোধ মনে করছি যে ওই মায়ের সন্তান আমরা, ওই মায়ের আদর্শের সন্তান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান আমরা, যে আজকে এই নেত্রী যদি বাংলাদেশের মহিষী নারী হিসাবে, অবিসংবাদিত নেতা হিসাবে বাংলাদেশের মানুষের কাছে, বিশ্বের দরবারের কাছে মাথা উঁচু করে আছে, এটাই আমাদের গর্ব। আমরা তাই মনে করি আমাদের এই গর্বকে মহান আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখে এদেশের মানুষের জন্য, এদেশের কল্যাণের জন্য, এদেশের আপামর জনসাধারণের জন্য, বিশ্ববাসীর জন্য এবং এশিয়া মহাদেশের জন্য যেন আমাদের এই মাকে যেন আল্লাহ ফিরিয়ে দেন। আমরা এই জন্যই আজকে এখানে উপস্থিত হয়েছি। তাই আপনারা সকলেই মনের অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয় থেকে মহান আল্লাহ পাকের কাছে উদার মনে আপনারা সকলে দোয়া করবেন এবং আমাদের মা যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন, এই দোয়াই আমরা কামনা করার আহ্বান জানাচ্ছি।